আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারাম মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
আল্লাহু আকবার।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا شافعنا محمد। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর সঙ্গে শত্রুতা আছে আপনাদের? এ কথা বলেন না কেন? আল্লাহর সঙ্গে শত্রুতা আছে? আমরা যদি আল্লাহ তাআলার নাম না ডাকি, বলেন তো দেখি আল্লাহ তাআলার লস হবে? আমরা যদি আল্লাহ তাআলাকে 24 ঘন্টা ডাকি, তাহলে আল্লাহ তাআলার যে মর্তবা, যে সম্মান, ওখান থেকে 2 ইঞ্চি উপরে উঠাইতে পারবো? আমরা যদি আল্লাহ তাআলার নাম না ডাকি, তাহলে আল্লাহ তাআলার কোনো লস হবে না। যেই মালিক আমাদেরকে জন্ম থেকেই জবান দিয়েছেন, ওই মালিকের নাম ডাকতে যদি এই জবানের মধ্যে জড়তা এসে যায়, বুঝতে হবে আমাদের ইমান দুর্বল হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা, শুনে নাও, আমি আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে একটা কোরআন পাঠাইছি। সেই কোরআন কেমন? তিনি ডাইরেক্ট তামাম পৃথিবীর মানব জাতি সহ সবাইকে চ্যালেঞ্জ করে ডাক দিয়ে বললেন, ও আমার বান্দারা, তোমরা শুনে নাও, লা রাইবা ফি, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নেই, বিন্দু থেকে বিন্দু পরিমাণ এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই কথাও বলেন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। রব্বে কারীম এই কথাটাও কোরআনের মধ্যে বলেন যে আল্লাহ তাআলার কোরআন অনুযায়ী যে জীবন যাপন করবে, আল্লাহ তাআলা তাদের জীবনকে সাজায়া গুছায়া আল্লাহ তাআলা তাদেরকে হেদায়তের রাস্তায় কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখানে আমরা কেন বসলাম? হাকিমুল উম্মাহ থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, একজন তরকারিওয়ালা বাজারের মধ্যে নির্দিষ্ট একটা জায়গা নিয়ে যে তরকারি বিক্রি করবে, এই পরিমাণ সামর্থ্য তার টাকা নাই, এই পরিমাণ সামর্থ্য তার ছিল না। হাকিমুল উম্মাহ থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, সেই ব্যক্তি বাজারের মধ্যে গিয়ে একটা ঝাঁকা কিনেছেন। ঝাঁকা বোঝেন তো আপনারা, একটা ঝাঁকা কিনেছেন। ঝাঁকার মধ্যে করে কিছু তরকারি রেখে বাড়ির অলিতে গলিতে ঘুরে আর তরকারি বিক্রি করে। বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে একদিন সকালবেলা তরকারি বিক্রি করতেছিল। তরকারি বিক্রি করতে করতে একজন আগন্তুক ব্যক্তি তার সামনে দাঁড়ায় গেছে। ওই আগন্তুক ব্যক্তি সালাম দিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম তরকারিওয়ালা, তুমি কেমন আছো? তরকারিওয়ালা সালামের জবাবটা নিয়ে বলতেছেন, আমি তো ভালো আছি, কিন্তু আপনাকে তো আমি চিনতে পারলাম না। আমি আশেপাশের অলিগলিতে তরকারি বিক্রি করি, তবে আপনার চেহারা তো কোনোদিন আমার নজরে পড়ে নাই, আপনাকে তো আমি কখনো দেখি নাই। তখন ওই আগন্তুক ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ও তরকারিওয়ালা, আমি তো জমিনের মধ্যে সব সময় আসি না, আমি জমিনের মধ্যে আমার প্রয়োজন হলে তারপরে আসি, আল্লাহ তাআলার হুকুম হলে তারপরে এই জমিনের মধ্যে আমি চলে আসি। আমার নাম হলো আজরাইল। জোরে কোন সুবহানাল্লাহ। একজন মানুষ কত বড় ইমানদার হইলে তাকে এই দুনিয়ার জমিনে আজরাইল এসে সালাম দিতে পারে, এই কথাগুলো আমাদেরকে একটু চিন্তা করা দরকার। আমার প্রাণের ভাইয়েরা, আজরাইল যখন বলতেছে আমার নাম আজরাইল, ওই তরকারিওয়ালা আজরাইলের নাম শোনা মাত্র মুখে মুচকি একটা হাসি মেরেছে। বলতেছে, আজরাইল ভাই, আপনি কেমন আছেন? তখন আজরাইল আলাইহিস সালাম বলতেছে, আমিও ভালো আছি। তখন তরকারিওয়ালা ডাক দিয়ে বলতেছে, আজরাইল, তুমি যেহেতু আমার সামনে দাঁড়ায় গেছো, আমার মন বলতেছে, আমার দিল বলতেছে, এই মুহূর্তের মধ্যে তুমি আমার জানটা কবজ করে নিবারে ভাই। তবে তোমার কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, তবে তোমার কাছে একটু সময় চাই। যদি তোমার কাছে একটু সময় থাকে তুমি আমাকে একটু দাও। তখন আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, তরকারিওয়ালা, তোমাকে যদি আমি সময় দেই তাহলে তুমি কি করবা একটু বলো দেখি। তখন তরকারিওয়ালা ডাক দিয়ে বলতেছে, আমি সারাটা জীবন ওই মালিকের কুদরতের পায়ে সেজদা লাগাইতে একটা মুহূর্ত দেরি করি না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তরকারি বিক্রি করতে করতে মুয়াজ্জিন যখন মসজিদের মাইকে আজান দিয়ে দিছে, আমি সঙ্গে সঙ্গে আমার তরকারির ঝাঁকাটা আমি জমিনের মধ্যে ফালাই দিছি। ও আজরাইল, তুমি আমার কাঁধের উপরে যে গামছা দেখতেছো, এটা তোমার কাছে গামছা হতে পারে, কিন্তু এটা আমার কাছে আমার জায়নামাজ। মুয়াজ্জিন যখন মসজিদের মাইকে আজান দিয়ে দিছে, আমি সঙ্গে সঙ্গে এই গামছাটা জমিনের মধ্যে বিছাই দিছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই গামছা জমিনের মধ্যে বিছাই দিয়া আমি আল্লাহ তাআলার কুদরতের পায়ের উপর পড়ে গেছি। আমরা সাধারণত কি করি, যারা নামাজ পড়ে না তারা মুয়াজ্জিনের আজান শুনে বলে, মুয়াজ্জিনের খেয়ে দেয়ে কোনো কাম নাই, সারাদিন শুধু আজান দেয়। মুহতারাম হাজিরিন, এই হাকিমুল উম্মাহ থানভী রহমাতুল্লাহি আলাইহির কথার উপর চিন্তা করে একটু দেখেন। সেই হাকিমুল উম্মাহ থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, সেই তরকারিওয়ালাটা কেমন ছিল, সেই তরকারিওয়ালা কেমন মানুষ ছিল দুনিয়ার জমিনে, তাকে এসে আজরাইল আলাইহিস সালাম সালাম দিয়েছেন। সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চাঁদ সূরজ আর গ্রহ তারা, আমার আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূরজ আর গ্রহ তারা, আমার আল্লাহ নামের পাগল পারা। লুকিয়ে আছেন যে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ। জপিবে যে জন আল্লাহরই পাক নাম, বন্ধ হবে তার জন্য জাহান্নাম। জপিবে যে জন আল্লাহরই পাক নাম, বন্ধ হবে তার জন্য জাহান্নাম। মাফ হইবে তাহার গুনাহ, মাফ হইবে তাহার গুনাহ, খুশি হইবেন আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে উমর বিন সাবেত তিনি ছিলেন একজন অমুসলিম। অমুসলিম হলেও মুসলমানের উপর তার দয়া ছিল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, প্রকৃত সফল কাম ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে উঠাইয়া আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করায় দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ওমর বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন অমুসলিম। অমুসলিম হলেও মুসলমানের উপর দয়া মায়া ভালোবাসা সব সময় তার অন্তরে বেশি ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধ শুরু হয়ে গেল। হযরতে ওমর বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে অংশগ্রহণ করলেন। কিছুক্ষণ যুদ্ধ করার পরে হযরত উমর বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়ে গেলেন। মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়ে গেলেন, তিনি জমিনের মধ্যে পড়ে গেলেন। আরো যারা ফেরেশতারা ছিল তারা ডাক দিয়ে বলতেছে, হযরতে উমর বিন সাবেত, আপনি হঠাৎ করে এই উহুদের যুদ্ধে অংশগ্রহণ করলেন কেন? উমর বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, ওগো নবীর সাহাবীরা, তোমরা শুনে নাও, আমি অমুসলিম হলেও মুসলমানদের উপর আমার ভালোবাসা, দয়া, মায়া সব সময় বেশি ছিল। সময় স্বল্পতার কারণে আমি নিজে নিজেই মুসলমান হইয়া উহুদের যুদ্ধে আমি ঝাঁপিয়ে পড়েছি এবং তোমাদের সঙ্গে যুদ্ধ করতেছি। কিছুক্ষণ যুদ্ধ করার পরে হযরতে উমর বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন।
তখন হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লোকজন চলে গেল, গিয়ে বলতেছে, হযরতে উমর বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন অমুসলিম, কিন্তু তিনি তো সুযোগ পাই নাই, নামাজ রোজা কালাম পড়ার মতো কোনো সুযোগ পাই নাই, তিনি কি আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে কি করবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার থেকে আমরা জানতে চাই। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী মায়ার নবী বলতেছে, তিনি সময় পাই নাই তো কি হয়েছে, কিন্তু আল্লাহ তাআলার দিন বাস্তবায়ন করার জন্য তিনি তো জীবন দিয়েছে, অতএব সে আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খলফের বাড়িতে কাজ করতেন, তার গোলাম। তাকে একটা রাষ্ট্র থেকে গোলাম হিসেবে তাকে কিনে মক্কার জমিনে নিয়ে আসা হয়েছিল। হযরতে বিলালকে তার গোলাম একদিন ডাক দিয়ে বলতেছে, ও বিলাল, ও বিলাল, আমার বাড়িতে সকালবেলা কিছু মেহমান আসবে, তুমি আমার এই গুমগুলো তুমি পিষে দিবা জাতা দিয়ে সারা রাত্রিতে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সেই দিন ছিলাম আমি বড় অসুস্থ, কিন্তু আমি আমার মালিকের মুখের উপর কথা বলতে পারি না। তার কারণ মালিকের মুখের উপর কথা বললে তো মালিকের সঙ্গে বেয়াদবি হয়ে যাবে, সেই কারণে আমি মালিকের মুখের উপর কথা বলতে পারি নাই। রাত 3টা থেকে 4টা পর্যন্ত আমি ওই জাটা দিয়ে আটা পিষা শুরু করলাম। রাত 3টা থেকে 4টা পর্যন্ত আমি আটা পিষা শুরু করলাম। হঠাৎ করে আমার শরীরে প্রচণ্ড জ্বরের কারণে আমি সেন্সিটিভ অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলাম। সকালবেলা উমাইয়া ইবনে খলফ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজায় চলে গেলেন, গিয়ে বলতেছে, ও বিলাল, তুমি কি আমার কাজ করেছো কি করে নাই? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছে, আমি আপনার কাজ তো অর্ধেক করতে পেরেছি, অর্ধেক করতে পেরি নাই, কারণ আমি ছিলাম খুব অসুস্থ, আপনার মুখের উপর কথা বলতে পারি নাই, আপনার মুখের উপর কথা বললে বেয়াদবি হয়ে যাবে, সেই কারণে আমি আপনার মুখের উপর কথা বলতে পারি নাই। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি মারাত্মকভাবে জ্বর আক্রান্ত অবস্থায় আমি জমিনের মধ্যে পড়ে গেছি। যখন এই কথা মালিক শুনেছে, সাথে সাথে বিলালের গালে মুখে চড়াইতে আরম্ভ শুরু করে দিয়েছে, চড়াইতে আরম্ভ শুরু করেছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেছে, মালিক, আমাকে কি একটু ক্ষমা করে দেওয়া যায় না? কারণ আমি তো ছিলাম খুব অসুস্থ, অসুস্থতার কারণে আমি তো আপনার কাজ, সমস্ত কাজগুলো করতে পারি না।
তখন তার মালিক আরো রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে বলতেছে, এ বেটা, তুই তো আমার গোলাম, তুই আমার কথা মতো চলবি, আমার কথা মতো বসবি, কেন তুই আমার মুখের উপর তর্ক করতেছিস? তখন বিলালের মালিক তার মাথার চুল ধরে এক মুষ্ট চুল তুলে নিছে এবং বুকের ভিতরে এত জোরে এত জোরে একটা লাথি মেরেছে। এক লাথি দিয়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাড়ি থেকে বের করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন যাবত রাস্তার একধারে বসেছিল। কেউ তাকে একটা বেলা খাবারও দেয় না, এক গ্লাস পানিও দেয় না। একদিন নয়, দুই দিন নয়, 3 দিন পর্যন্ত না খেয়ে অনাহারে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মোড়ে বসেছিল। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত মানুষ রাস্তা দিয়ে যায়, কত মানুষ হাইটে যায়, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ এক গিলাস পানিও দেয় না। তখন এই অবস্থা থাকতে লাগিল। 3 দিন পর আমার আপনার দয়ার নবী, মায়ার নবী ওই রাস্তা দিয়ে যাইতেছিলেন। জোরে বলেন না আল্লাহু আকবার। ওই রাস্তা দিয়ে যাইতেছিলেন। রাস্তা দিয়ে যাওয়ার সময় দয়ার নবীর মায়ার নবীর মায়া হয়ে গেল ওই গোলামের উপরে। তখন গোলাম দেখে রাস্তার ভিতরে শুয়ে আছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিলালকে তখন ডাক দিল, ডাক দিয়ে উঠাইয়া বসাইলেন। বসানোর পরে বলতেছে, এ গোলাম, তোমার মনে কিসের দুঃখ, তোমার মনে কিসের কষ্ট, তুমি কি আমাকে একটু বলো, আমি তোমার মনের কষ্টগুলো শুনতে চাই, জানতে চাই। দয়ার নবী, মায়ার নবী এইরকম করে বলতেছিল। তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে আমার মালিক দেখেন আমাকে কিভাবে মারধর করেছে, আমাকে মারধর করার কারণে আমার মুখ চোখগুলো রক্তাক্ত হয়ে গেছে, আমার মাথার চুল টেনে টেনে ছিঁড়ে ফেলেছে, আমার বুকের ভিতরে এমন জোরে একটা লাথি মেরেছে। বিলাল বলে, ওই লাথির আঘাত আমি মৃত্যুর আগ পর্যন্ত অনুভব করেছি। তাহলে মুসলমান ভাইরা আমার, চিন্তা করে দেখেন, কত জোরে একটা মানুষকে লাথি মারলে সেই লাথির আঘাত মৃত্যু পর্যন্ত সে অনুভব করতে পারে। তাহলে কত জোরে তাকে লাথি মারা হয়েছিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুঃখের কথাগুলো শুইনা দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতেছিল।
চেহারাটা হুজুরের মলিন হয়ে গিয়েছিল। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, আপনি এত কাঁদতেছেন কেন, এত কাঁদতেছেন কেন? তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমার কষ্ট যে আমি আর সহ্য করতে পারতেছি না। তখন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়াইতে আরম্ভ করে দিল। দৌড়াইতে দৌড়াইতে বাড়ির দিকে রওনা করলো। তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও মিয়া, তোমাকে দেখে মনে হলো এই মক্কার ভিতরে সবচাইতে ভালো মানুষ তুমি, তোমার মতো চেহারা এত সুন্দর এই মক্কার ভিতরে আমি আর জীবনে কখনো দেখি না। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির দিকে রওনা শুরু করলেন। বাড়িতে গিয়ে বলতেছে, দেখো তো বাড়িতে কোনো খাবার আছে কিনা। বাড়িওয়ালা বলতেছে, বাড়িতে তো কোনো খাবার নাই। তখন একজন এসে বলতেছে, আপনার বাড়িতে খাবার নেই তো কি হয়েছে, আমি এক কাপ দুধ আর দুইটা খেজুর আপনার জন্য নিয়ে এসেছি। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক কাপ দুধ যখন হাতে নিয়েছে, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দৌড়াইতে আরম্ভ করে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দৌড়াইতে আরম্ভ করে দিল। তখন যে লোক খেজুর দিয়েছে এবং এক গিলাস পানি দিয়েছে, ওই লোক বলতেছে, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, আপনাকে তো খেজুর আর পানি দিয়েছি আপনার খাবারের জন্য, কিন্তু আপনি এক গিলাস দুধ আর খেজুর নিয়ে দৌড়াতেছেন কেন, দৌড়াইতেছেন কেন? আপনি কোথায় যাইতেছেন, আপনি কোথায় যাইতেছেন? তখন মায়ার নবী, দয়ার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছে, রাস্তার ধারে একজন গোলাম 2 থেকে 3 দিন পর্যন্ত তাকে কেউ কোনো খাবার দেয় না, আমি তার জন্য খাবার নিয়ে যাইতেছি। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে মুহতারাম হাজিরিন, দয়ার নবীর মায়ার নবী দয়া কত, আমাদের একটু চিন্তা করা দরকার। তখন আবার দৌড়াইয়া বিলালের কাছে চলে গেলেন এবং গিয়ে রাসূলের নিজ হাতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজ হাত দিয়ে এক গ্লাস দুধ আর দুইটা খেজুর তাকে খাওয়াইলেন। যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরে একটু জোর ফিরে পেল, তখন বিলালকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তুমি ওঠো, চলো তোমার বাড়ি, তোমার মালিকের বাড়িতে আমরা চলে যাব। তখন বিলাল ডাক দিয়ে বলে, ওগো মায়ার নবী।
ওগো দয়ার নবী, আপনি আমার মালিকের বাড়িতে গিয়ে কি করবেন? তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মালিকের বাড়িতে গিয়ে আমি আপনার অর্ধেক কাজগুলো করে দিব। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালের সাথে রওনা শুরু করলেন এবং উমাইয়া ইবনে খলফের বাড়ির দিকে চলে গেলেন। গিয়ে রাত 12টা থেকে বিলালের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার চেষ্টা শুরু হলো। বিলালের গায়ে হাত দিয়ে দেখে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে প্রচন্ড জ্বর, প্রচন্ড জ্বর, প্রচন্ড জ্বরে শরীর আক্রান্ত হয়ে গিয়েছে। রাসূলের শরীরে একটা চাদর ছিল, সেই চাদর দিয়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়াইয়া দিলেন এবং বললেন, গোলাম তুমি ঘুমাও, গোলাম তুমি ঘুমাও, আমি সারা রাত্রি জেগে জেগে তোমার মালিকের কাজ আমি করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী রাত 12টা থেকে কাজ আরম্ভ করে দিল এবং রাত 4টা পর্যন্ত কাজ শেষ করে দিল। তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু সুস্থ হয়ে গেল। দয়ার নবীর, মায়ার নবীর যে চাদর দিয়ে তাকে ঢেকে দেওয়া হয়েছিল, সেই চাদরের ছোট একটা ফুটা ছিল। সেই ফুটা দিয়া বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতেছিলেন, দয়ার নবী, মায়ার নবী জাটা দিয়ে আটাগুলো পিষতেছিলেন এবং শরীর থেকে ঘাম।